হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? Assam Village Lifestyle চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে। আর আপনারা স্কিপ না করিয়া পুরা ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালো লাগবো। তো এখন সকাল 6টা বাজের। আজকের ভিডিওটা স্টার্ট করছি সকাল 6টা থেকে লইয়া। তো ঘুম থাকি উঠিয়া ফজরের নামাজ পড়িয়া ছেলেরে নাস্তা করাইয়া মসজিদো পাঠাইলাম। এই যে মসজিদো যাইতরা দেখা যার। তো আমি একটু পিছে পিছে আটিয়ার, যেন সকাল সকাল তো এক্সারসাইজ করলে একটু ভালা হয়। তো ভাবলাম ঠান্ডার মাঝে একটু হাঁটাহাঁটি করিলাই। তো এত বেশি কুয়াশা পড়ছে। তো দেখো সকাল সকাল এই যে পাখিরায়ও তারাও এক্সারসাইজ করতরা। এই তো দেখো কারেন্টর লাইনো বওয়াত তারা। তো তারা উড়াউড়ি করতরা। তো আমারে দেখিয়া তারাও যাইতরা গি ডর খাইয়া। তারা মনে করছে তারারে মারমু, তাই তো আমি কান্দা লই গেছি দেখিয়া তারা সব উড়াল দি যার। তো সুজা গিয়া এই যে স্কুলের টিনের মাথাত গিয়া বইছইন। তো 4-5 দিন থাকি খুব বেশি ঠান্ডা ফালাইছে, আর সকালে ঘুম থাকি উঠানি যায় না আমার ছেলেরে। আর মসজিদো যাইতে খুব জানো মাইর পড়ে, যেন ঠান্ডার মাঝে ঘুম থাকি উঠা ওখান আর বেশি কষ্ট লাগি যায় তার। তো যাই হোক, উঠছইন, উঠিয়া নাস্তা করিয়া যাইতরা, আর আমি তানর পিছে পিছে কিছু আটিয়া গেলাম। তো আগেদি যাইতরা, আখর সাইডে চাইতরা আমি আছি নি। আর এই যে কুয়াশার সময় যাইতে একটু ডরায় আর এই যে ধানের দিন, ধানের দিনও কোনো দিন সকাল সকাল শিয়াল থাকে, তো শিয়াল বাইরিয়া দৌড় মারবো মানুষ দেখার পরে। তো হে মনে করে তারে খাইলিবো, <laughs> এর লাগি বাড়ি কিছু ডরায় যাইতে সময়। তো আমি কই, "শিয়ালে তোমারে দেখিয়া ডরায়, তোমারে খাইতো নায় শিয়ালে।" তো হে তো ছোট বাচ্চা, বুঝের না, এর লাগিও তারা শিয়াল ডরায় গতিকে। তো কিছু আটি আটি গেলাম গিয়া, ছেলেরে এখন তো আর দেখা যার না, গেছইন গিয়া মসজিদো। তো বাক্কা দূরই মসজিদ আরে, আটিয়া যাইতে কমসে কম 5-6 মিনিট লাগে। তো এখানে দেখো আরো পাখিরা দেখিয়ার রাস্তায় রাস্তায় আটিতরা। তো এই যে খের দেখছইন, এই সাইন আমরার খের, আগে অনেকদিন আগে আমরা মাড়া দিছি, তো খেরগুলা এখনো উঠানি অইছে না, আবো শুকার। তো রাত্রে থাকে এরকম মেলা, আটাইয়াও রাখা হয় না, যদিও জমাইয়া রাখা অইতো, তে এত বেশি কুয়াশায় ভিজলো না অনে। তো দেখো উপর দিক কিভাবে কুয়াশায় ভিজিয়ে রাখছে, আর ভিতর সাইড পুরা শুকনা। তো সব খের আবো জাগাত রইছে, তো ডেইলি একবার আর লাড়াচাড়া করিয়া দেইন আপনারা ভাইয়ায়, কিন্তু পুরা মতে শুকান না, রাত্রে ভিজে কুয়াশায় আর সকালে শুকায়, এরকম অই গেছে আর।
তো যাই হোক, এখন সোজা বাড়িত গেলাম গিয়া, আর গিয়া নাস্তা করতাম সকালকর। তো এখানে দেখি হঠাৎ একটা বিছা আমার ঘরের ওয়ালো, এত বড় বিছা একটা। তো ইটা আর এখন মারতে লাগলাম না, কইলাম থাকবো তো, বাত যাইতো না, বেশ লড়াচড়া করতে চাইন না সবতাইও এই ঠান্ডার দিনও। তো হেও লড়াচড়া করের না, বই থাকছে, কইলাম থাকুক, অন্য সময় মারা যাইব। আর এই তো ফজরের আগে আজকে গরু বাইর করিলিছি আমি। ফজরের নমাজ পড়ার আগে গরু বাইর করিয়া পরে আমি নমাজ পড়াত লাগছি। তো যেদিন আপনারা ভাইয়া আগে উঠি যাইন, তাইন আগে গরু বাইর করিলাইন। তো আমি তো ডেইলি সকালে আগে উঠি যাই, তানর আগে আমি উঠি বেশিরভাগ। তো যেদিন তাইন আগে উঠইন, এদিন তাইনও বার করিলাইন, গরু বাইর করবা আর আমারে ডাকিবা নমাজ পড়ার লাগিয়া। তো ডেইলিও আমি ফজরের আজান শুনিয়াও ঘুম থাকি উঠি যাই। তো উঠিয়াও যেদিন দেখমু আর উঠতে উঠতে কিছু একটা লেট অই যার, যেন ফজরের নমাজর সময় যার, এদিন আগে নমাজ পড়িলাই, পড়িয়া তো গরু বাইর করি। আর যেদিন দেখি না সময় আছে, এদিন আগে আমি গরু বাইর করিয়া পরে নমাজ পড়াত লাগি। তো তাইন দুইজন তো ছোটো মোটো বারিন্দার মাঝে রাখা হয়, আর গিরিলর ভিতরে রাখি আর তো এর লাগি ঘরটা নষ্ট করিলিবা, গতিকে আমি আগে বাইর করিলাই। তো শুধু শুকনা দুইটা লাত দিবাউ শেষ, আর কিচ্ছু নাই। আর যদিও রাখা অই যাতে তো পেশাবও করিলিতে পারইন, এর লাগিও আরি। ঘুম থাকি উঠি গেলেও তো পেশাব করি দিবা ঘরের মাঝে, এর লাগি তাড়াহুড়া করি বাইর করতে লাগে। তো ঘরের মাঝে আইলাম, আইয়া নাস্তা করলাম, করিয়া এখন বিছনাগুলা আটাইয়ার। তো নাস্তা করা শেয়ার করা অইছে না। নাস্তা করিয়া আমি সব বিছনা আটাইয়ার। তো তিন জাগায় তিনখান বিছনা আছে, সব আমি আটাইয়া নিমু এখন। তো সকালকুর বাসি কাম অইলো গিয়া বিছনা আটানি থাকি লইয়া ঘর ঝাড়ু মারা, বাড়ি ঝাড়ু মারা, গরু ঘর পরিষ্কার করা, ছাগলর ঘর পরিষ্কার করা, তো ওটাউ আরি সকালকুর বাসি কাম। তো সকাল সকাল ঘুম থাকি উঠিয়াও কাম করতে করতে বাসি কাম আটাইতে আটাইতে 9টা মতো বাজি যায়, সকাল 9টা। তো বাসি কাম করলে লগে রান্না বান্নাও আছে সকালকুর। তো রান্না বান্না শেষ করিয়া বাচ্চারারে খাওয়াইয়া স্কুলো পাঠাইয়া দেওয়ার পরেও একটু রেস্ট আমি বুঝ পাই। তো এখন তো আর রেস্টও মিলে না, কারণ অগ্রহায়ণ মাসের দিন আর একদম দিনটা তো ছোটো, একদম বাট্টি দিন, এর লাগিও আর রেস্ট মিলে না, সারাটা দিন কামে কাজে ব্যস্ত। তো কাম থাকি যায় কিন্তু দিন শেষ অই যায় এইরকম আর দিন যায় গিয়া কাম থাকি যায়। তো এইরকম। তো এখন তো ডেইলি ডেইলি ধান রোদিত সকালে ফালানি, বিকালে উঠানি, এরপরে তো সুপারি শুকানি, সকালে ফালাইতায়, বিকালে উঠাইতায়। তো সারাদিন এইরকম কামে কাজে ব্যস্ত থাকি। তো এখন আমার ঘরটা ঝাড়ু মারিয়া নিয়ার, ঘর ঝাড়ু মারিয়ার এদিকে, এদিকে আমি রান্না চলের, ভাত বওয়াইয়া রাখছি। তো ভাত রান্না করি করি আমার সারা ঘরর রুম পরিষ্কার করিলাই ঝাড়ু মারিয়া। তো এখন সকাল 8টা বাজের। এখানে দেখো আমার বাড়িতে এই যে গাছ একটা আরি, এই গাছে সেবা দিলাই আমার উঠানো রইদে, রইদ পায় না।
আর ধান শুকানি যার না অনেক দিন থাকিয়া। তো এখন মানুষ আনা অইছে আজকে আর এই যে গাছর ডাল একটা কাটিবার লাগিয়া, সব ডাল একটা আরে কাটিবার লাগিয়া। তো একটা গাছ বড় অই গেছে, লগে একটা সুপারি গাছও বড় অই গেছে। তো আম গাছ একটারও ডাল কাটা অইতো। আর এই যে গাছ যেটা ডাল কাটা অর, এটা অইলো গিয়া কুমা গাছ। তো আমরার বাড়ির আর একটু দূরে একজন মানুষ, তাইন আর কিছু গাছ উছ কাটইন বা গাছর উপরে উঠে ডাল লতা কাটইন। তো তানে আনা অইছে আজকে, সকালে আইছইন। এই তো এখন সকাল 8টা, আমার ছেলে একটু ভিডিও করছইন আর ছোট ছেলে। তো গাছর ডাল উঠিয়া কাটিতরা। আর এই যে সামনে যেটা ডাল উবা দেখা যার আর সব কাটা অই যিবো। তো কাটিলে একটু রইদ মিলবো আর, নাইলে রইদ মিলে না। একদম সূর্য বুঝা যায় দক্ষিণ সাইডে দেখাইতে গিয়া গিয়া পড়ি যায়, এইরকম হয় আর। এই রইদ থাকে না উঠানো। আর ধানগুন লইয়া অনেকদিন থাকি কষ্ট করিয়ার, শুকানি যায় না, সেবা পড়ি যায়। উঠানোর মাঝে রইদ আইবো, আইতেউ সেবা পড়া শুরু, 1 ঘন্টা বা 1.5 ঘন্টা পুরা উঠানো রইদ থাকে। তো 12টা বাজবো আর সেবা পড়া শুরু, 10টায় আয় রইদ, আর এরপরে 12টার আগে সেবা পড়া শুরু অই যায়। তো এই গাছ একটা ডাল কাটিলে একটু রইদ আইবো দেখা গেল আর এই গাছে বেশি সেবা দেয়। তো আজকে গাছর ডালটা কাটাইলিছইন, যাই হোক। এই তো দেখো, আমি গাছর ডাল কাটা অই গেছে, আমি জুম করি দেখাই আপনারারে। এই যে গাছর মাথা দেখা যার খাড়া আছে, তো ডাল একটাও নাই, সব কাটা অই গেছে। লগে কিছু সুপারির পাতাও কাটা অইছে, একটা আম গাছের আগাও কাটা অইছে। তো একটু ময়দান অইছে এই যে আমার বাড়ির দক্ষিণ সাইড ওখান আরি। তো কিছু একটা রইদে পাইবো এখন আমার উঠানো। আগে 1 ঘন্টা 1.5 ঘন্টা রইদ পাইতো, এখন যাই হোক 2-2.5 ঘন্টা যদিও রইদ পায়, তে একটু আমার শুকাইবো। ধান শুকাইবো বা কাপড় মেলার পরেও আর এই শুকাইতে পারে না, সেবা পড়ি যায়। আগর দিন কাপড় ধুইয়া দিলে পরের দিন পর্যন্ত শুকায়, এরকম অই যায়। তো এই তো দেখো ডাল কাটিয়া ফালানি অইছে, আমার বাড়ির সাইডও ফালাইলাছে, এরপরে এই যে জমিনও ফালানি অইছে। তো যা ডালর পাতা নাই, পাতা সব ঝরিয়া পড়ি গেছে, তবু আর এই গাছর ডালেও বুঝা যায় সেবা দিলাইছে। এই দিনও তো কুমা গাছর ডালর পাতা সব ঝরিয়া পড়ি যায়। তো এখন আইলাম কয়টা চানা দোকান থাকি আনা অইছে, তো ওগুলা এখন ভিজাইয়া রাখমু আমি। তো চানার মাঝে মাঝে মধ্যে পাথর মিলি যায়, এই যে চানার কালার পাথর মিলে আরি। তো আমি এখন কুলার মাঝে চানা ফালাইছি, ফালাইয়া পাথরগুলা বাছিয়া ফালাইয়ার। আর কোনো বেলা চানার পুরা গাছের ডেটা ওটাও মিলি যায় আরি। তো সব আমি কুলার মাঝে ফালাইয়া জারিলাই, যেলা চাউল জারইন এইরকম জারিলে জাবড়া থাকলেও যায় গিয়া। আর পরে আমি এই পাথরগুলা বাছিয়া ভিজাইয়া রাখি দিমু। তো এই চানার মাঝে অনেকটা পাথর মিলি যায়। আর পুরা আমি বাছিছি, এই তো দেখো কয়েকটা পাথর, একদম চানার কালার আর চানার মতন বড় বড় পাথর। তো বাছিয়া ফালাইয়ার আমি ওগুলা এখন।
তো একদিকে আমার চানা ভিজাই রাখছি, আর এই যে দোকান থাকি দুই আলি ডিম আনছি, আর ডিমগুলা এখন রান্না করমু। আর চানা তো ভিজাই রাখছি, অন্য সময় রান্না করমু। চানা তো আগে থাকি ভিজাই রাখতে লাগে, আর এখন তো ঠান্ডা দিন, তাড়াতাড়ি ফুলে না, তো 12-13 ঘন্টা না ভিজাইলে তো ফুলে না, এর লাগি। তো আমি কোনো দিন আগর দিন চানা ভিজাই, পরের দিন রান্না করি, বা সকাল সকাল ভিজাইলে বিকালে রান্না করা যায়, পুরা মতে ফুলি যায়। আর একটু গরম পানি দি ভিজাইলে আর একটু ভালা হয় আর। তো আমি ঠান্ডা পানি দি ভিজাই দিছি, একটু লেট অইবো ফুলিতে ফুলিতে। তো যাই হোক, আমি ডিমগুলা রান্না করি আর আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখা দেখে কষ্ট করি ছোট্ট একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে কিন্তু ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা, চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দোকানো গিয়া দেখলাম ডিম আনাত গিয়া চাইর আলি ডিম আছে সিবার পাতার মাঝে। তো দুই আলি আমি আনছি আর দুই আলি রাখি আইছি বিক্রি করার লাগিয়া। তো আমার ছেলে তো এই যে ডিমের, কাটা ডিম খাইতা নায়, তান আস্তা ডিম লাগে। তো তানর লগে আস্তা একটা রাখছি ডিম ভাজিয়া। আর ডিম এই যে ঝুলো ডিম ফালানি পরে আর খাইতো নায় হে, তার ভাজা লাগে, ভাজা ডিম অইলেও অইযিবো। তো শুধু লবণ ছিটা মারবো শুকনা ভাতো, আর একটা ডিম অইলেও তার কম দি মাখিয়া ভাত খাইলে ছোটোটায়। খুব বাড়ি চিকন চারি করে খাওয়াত লাগিয়া। যেটা রান্না করবা হে ইটা খাইতো নায়, যেটা রান্না করা যাইবো ইটা কইবো মজা নাই, খাইবার আগে কইবো মজা নাই। তো বড়গুনতে একটু জুল খেয়াল করইন, এর লাগি আমি সবজির মাঝে একটু জুল দেই, তারা জুল ছাড়া খাইতে পারে না, কিন্তু ছোটো ইটায় জুল খায় না, তার শুকনা শুকনা অইলে ভালা অয়। তো মাছ ভাজা অইলেও খাইলিবো, ডিম ভাজা অইলেও খাইবো, কিন্তু জুল খাইতো নায় বা কোনো জাত সবজি খাইতো নায়। তো আজকে ধনিয়া পাতা ঘরের মাঝে নাই, এই যে মিট মশলা দিলাম কিছু ডিমের মাঝে। তো বিকালে দেখি আমার এই যে চানাগুলা অই গেছে, পুরা ফুলি গেছে। এখন চানাগুলা আমি সিদ্ধ করমু, করিয়া তারপরে চানা রান্না করমু। তো এখানে আমার চানা সিদ্ধ অই গেছে। আর এই যে লাকড়ি চুলা বায় আমি রান্না বওয়াইছি। তো আমি চানার মাঝে একটু আলু দেই কিছু বড় বড় করিয়া। আর আজকে আর আলুগুলা বেশ গালিছি না, নাইলে আমি চামচ দিয়া সব গালিলাই, মশলার মতন করিলাই। আজকে কইলাম বড় বড় টুকরা হিসাবে থাকউক আলু।
তো এখন আমার চানা অই গেছে, আর এখন কিছু জিরা দিলাম লামাইবার সময়, আর একটু মিট মশলা দিলাম। তো যদিও ধনিয়া পাতা, পেঁয়াজের পাতা দিলাইলে মিট মশলা না দিলেও হয়। তো ধনিয়া পাতা নাই আজকে, এর লাগি আর শুধু পেঁয়াজের পাতাও দিলাম না, আর শুধু মিট মশলা দিলাম। এখন আর লামাইলিমু, আমার চানা পুরা অই গেছে। তো এখন দুপুরের টাইমে আমি কিছু প্যাকেট করাত লাগছি, এই যে কিশমিশ প্যাকেট করাত লাগছি। তো কিশমিশ পুরা প্যাকেট নাই, তো অর্ধেক প্যাকেট, বেশ অর্ধেক প্যাকেট আনি। তো কম অর্ধেক প্যাকেট আপনারা ভাইয়া আর একদিন প্যাকেট করি লাইছইন, তো এগুলা শেষ অই গেছে, বিক্রি অই গেছে। এখন ওগুলা কইলা যদি অবসর টাইম থাকে তো ওগুলা প্যাকেট করি আনতাম। তো আমি লাগছি এখন ওগুলা প্যাকেট করাত। তো কিশমিশ ইটা তো অনেক দাম, এর লাগি বেশ প্যাকেটও দেওয়া যায় না, সামান্য সামান্য করিয়া 5 টাকা করি প্যাকেট বানাইতে লাগে। তো কিশমিশগুলা প্যাকেট করি করি একটা কথা মনে পড়লো, তো আপনারার লগে শেয়ার না করিয়া পারলাম না। তো একটা চ্যানেল ওপেন করার পরে যদিও 1 বছর অই যায় আর ওয়াচ টাইম পুরে না, তে কিন্তু চ্যানেলটা চালাইয়া লইয়া যাওয়া বহুত কষ্ট, কারণ তোমার ওয়াচ টাইম কাটিব ডেইলি ডেইলি। তো আগের যেটা ওয়াচ টাইম ওটা কাটিব আর পরর যেটা ওয়াচ টাইম ওটা রাখবো, এইরকম করে আর। তো কালকে একজন ইউটিউবার আপু এইরকম আর ভিডিওর মাঝে কইতরা দেখলাম, তো পুরা ভিডিওটা আমি দেখছি। তো দেখিয়া ভাবলাম তো এইরকম অই গেছে, এখন তো আর চ্যানেলটা যদি ওয়াচ টাইম পুরে না, তে চ্যানেলটা ছাড়াও বালা আর নতুন আর একটা ওপেন করাও বালা আমার হিসাবে আর। তো যদিও 1 বছর অই যায়, তে ওয়াচ টাইম বাড়ানি যাইতো না, খালি কাটিতেও থাকবো, ডেইলি ডেইলি কাটিব। তুমি যদিও ভিডিও আপলোড দেও, তে তো একটু বাড়িব আর একটু কাটিব, যদিও আপলোড দেও না, তবুও কাটিব, ডেইলি ডেইলি করে কাটিয়া যাইব। তো ওটাও আর ক্ষতি, এর লাগিও বেশিরভাগ ওয়াচ টাইম 1 বছরের ভিতরে পুরা করতে লাগে। তো আমার তো ওয়াচ টাইম পুরা অই গেছে 6-7 মাসে আলহামদুলিল্লাহ, কিন্তু সাবস্ক্রাইব পুরা অইতে অনেক সময় লাগছে। আর অনেকর দেখা যায় সাবটা পুরা অই যায়, কিন্তু ওয়াচ টাইম তো পুরা অয় না, বছর গইয়া যায়, বছরের উপরে অই যায়, এইরকম অয় আর। তো আমার তো আগে অনেক ভিউজ অইতো, 1K, 2K, আরও বেশ অইতো, কম অইতো, এইরকম আর। তো মোটামুটি 1000-র উপরে দি যাইতো views. Watch time অইলে অইতো 4000 ঘন্টা না অইয়া 5000 ঘন্টা অই গেছে আমার। আর যে সময় আর সাব পুরা অইবার আগে আর ওয়াচ টাইম 5000 ঘন্টার মতন অই গেছিল। তো এইরকম যদি এখন অইতো, তো আগে এত ভিউয়ার্স আছলা আমার, এখন দেখা যায় ভিউয়ার্স অনেক কমি গেছইন, হয়তো আমার ভিডিওটা দেখতে ভালা লাগে না কারোর লাগিয়া।
তো আর কিতা করমু এখন, আপনারা দয়া করি একটু সাপোর্ট করবা আমারে। আর এখন আর এই আপুর যে আপুর দেখলাম এই ভিডিওটা আর তো এই আপুরে কইয়ার আর এই চ্যানেলটা চালাইয়া যাবা বহুত কষ্ট অইবো আপনার লাগিয়া, যদিও বালা বুঝলে আর ওটা যদিও ছাড়িয়া নতুন আর একটা ওপেন করিয়া আর বছরর ভিতরে ওয়াচ টাইমটা যেভাবে পুরা করা যায় এইরকম চেষ্টা করা বালা আর। নাইলে তো একটু কষ্ট অইযিবো। এখন ওয়াচ টাইম তো পুরা করতে পারতা নায়, এক বায় ভিডিও আপলোড দিবায় আর বায় কাটিয়া নিবো, এইরকম অই যায়। তো তার লাগিও মানষে বেশিরভাগ খেয়াল করে আর যেন বছরর ভিতরে পুরা করি লিবার লাগিয়া। তো বছরর ভিতরে না অইলে এইরকম অয়। তো এখন আপনারার লগে গল্প করি করি আমার এই যে সব প্যাকেট করা অই গেছে, জ্বালাইও লিছি আমি, মুখ মারি লিছি আগুন দিয়া। আর এখন দোকানো পাঠাইয়া দিলাইমু এই যে আমার কিসমিসগুলা। তো আমার ধানগুলা লইয়া বহুত কষ্ট করি। আর এখন আমি তেরফাল একটার মাঝে ধান শুকাই, তো আর একটা বানাইতাম। তো ভাবলাম এই চাইরটা বস্তা আমি কাটিলাই, কাটিয়া আর সেলাই করিলিমু। সেলাই করলে আরও কয়টা ধান আমি শুকাইতে পারমু। তো এখন আমি চাইরটা বস্তা এগুলা কাটিমু, কাটিয়া বড় করমু, পুরা মেলিয়া তারপরে সেলাই দিলাইমু। চাইরোটা দিয়া সেলাই করিয়া বড় বানাইলিমু। আর এখন আমার ছেলে ধরিয়া রাখছইন, আর আমি ওটা কাটিয়া নিমু। কাটিয়া পরে সেলাই করিলাইমু চাইরোটা জমাইয়া। আর তো বড় অইযিবো তেরফালর মতন, আর একখান ছোটো মোটো অইযিবো, তো ধান মেলিয়া দিতে পারমু আর শুকাইতে পারমু। তো একটা তেরফালর মাঝে ধান মেলা আছে। তো কইলাম আর একটা তেরফাল কিনা থাকিয়া এইরকম একটা বানাইলাই আমি, বানাইলে আর ধান শুকাইতে কোনো অসুবিধা অইতো নায়। তো এখন আমার পুরা বস্তা কাটিয়া আর এই যে দুইটা ফার্স্টে আমি সেলাই দিছি, দুইটা একখানো করিয়া জোড়াটা মারিয়া দিলাইছি এই যে সুই সুতা দিয়া। আর এখন পুরা চাইরোটা দিয়া এই যে মাজর যে সেলাই যেটা ওটা আমি দিলাইমু। তো ধান না অইলে তো সাত আট পাইয়া তো শুকানি যাইবো এটার মাঝে। তো রইদ কিছু আইছে এখন ডাল কাটার কারণে, কিন্তু ধান শুকাইবার কিছু নাই, একটাউ তেরফাল আছে। কইলাম আর একটা তেরফাল কিনার কাম নাই, বস্তা তো বাড়িত অভাব ছাড়া আছে, তো কিছু বস্তা কাটিয়া আমি বানাইলেই তেরফালর মতন, তো আমার ধান শুকানি অইযিবো, আর কিনা লাগতো নায়।
তো এখন আমার ছেলে বিকালে বাজার থাকি গিয়া কিছু ধনিয়া পাতা আনছইন, এই যে, আর কিছু শিম আনছইন। তো আমরা সিলেটি ভাষায় ইতারে তো শিমরে উরি কই, দেশি উরি কই। তো আমার তো উরি এখনো ফুল দের আবো একটা দুইটা, আর ধরা করছে না আবো। আর বাজারি উরির মাঝে বিচি মিলে না, খাইতে মজা কম। আর বাড়ির উরি অইলে আরি বিচি ধরাইয়া খাওয়া যায়। তো বিচিআলা উরি খাইতেও অনেক মজা। তো আজকে এই যে ধনিয়া পাতা যেটা ইতার আটি অইলো গিয়া 5 টাকা করি আটি, 5 টাকা বুঝা যায়, তো পরে আরি তিন আটা 10 টাকায় দিলাইন। তো তিন আটা 10 টাকা দিয়া আনা অইছে, আর 10 টাকার বড়া আনছইন, এই যে ডালির বড়া, পাকুড়া আরি। তো আমরা ইতারে বড়া কইয়ার লাগিও, সিলেটি ভাষা যেটা যেতারে কই ওটাও কইয়ার। তো খাইতে অনেক মজা এইগুলা আরি। তো খুব টান টান, আর আমার অনেক মজা লাগছে, দুই তিনটা খাইলিছি। তো এখন আমি ধনিয়াগুলা এই যে জল ফালাই ফালাই একটা ডুঙ্গার মাঝে রাখি দিমু। আর যেগুলা কিছু নষ্ট অই যার ওগুলা আলগাইয়া নিয়ার, ওগুলা এখন সবজির মাঝে দিলাইমু বিকালে। আর বালা যেগুলা এগুলা সব জল ফালাইয়া আমি ডুঙ্গার মাঝে মুখ বান্ধিয়া রাখি দিমু। তো বাতাস না খাইলে ডুঙ্গার মাঝে রইলে ধনিয়া ফুটো অয় না, বালা থাকে। আর যদিও বাতাস খায়, এমনে খুলিয়া রাখি দেও তো সব ফুটো অই যায়। তো যদিও ফসার ভাব থাকে তে নষ্ট অই যিবো, কিন্তু ডুঙ্গাত আর ফসার ভাব থাকে না, যদি বালা থাকে, তরতাজা থাকলে তো বালা অইবো। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করি জানাইবা। আর যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালা লাগে তো একটা লাইক দিয়ে দিবা, আর লাইকটা দিতে কিন্তু ভুলবা না। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, আর আগামী ভিডিওতে দেখা অইবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।